বন্ধুরা, এবছর আমাদের এখানে অনেক বেশি ঠান্ডা পড়েছিল, যার জন্য রঙ্গন গাছের অবস্থা অনেকটাই বেশি খারাপ। তো আপনারা নিজেরাই দেখতে পাবেন, মানে এত বেশি পাতাগুলো শুকিয়ে গেছে আর গাছের কন্ডিশন অনেক খারাপ। কিন্তু এখন টেম্পারেচারটা অনেকটাই ঠিক হয়ে গেছে আর ফেব্রুয়ারি মাসে নিউ গ্রোথ দেখা যাচ্ছে। তো আমি খুব তাড়াতাড়ি এই কাজগুলো এখন করে নিচ্ছি। আপনাদের ওখানে যদি টেম্পারেচার 20 ডিগ্রির ওপরে এখনও যায়নি, তো আপনারা আর একটু ওয়েট করতে পারেন, বুঝে নেবেন যে আপনাদের ওখানে কীরকম ওয়েদার সেইভাবে। তো দেখুন, শেকড় বৃদ্ধি তো হয়েই আছে, মানে রুটস বাউন্ড হয়ে আছে। তো আমি সব গাছগুলোকে বার করে নিচ্ছি। টোটালি 4টে গাছের আমি আজকে প্রতিস্থাপন মানে করব, কিন্তু একটা ভিডিওতে কমপ্লিট হবে না। তো আপনাদের রুটস বাউন্ড আর পটিং মিক্সটা দেখিয়ে দিচ্ছি এই ভিডিওটাতে। তো ভিডিওটা না স্কিপ করে দেখে নিন আপনারা, যদি আপনারাও এইসব কাজ করতে চাইছেন। তো দেখুন, অনেকটাই শেকড় বৃদ্ধি হয়ে গেছিলো টবের ভেতরে, কিন্তু আমি প্রত্যেক বছর আর কি এই শেকড়গুলোকে কাটাই ছাঁটাই করি, যেহেতু আমি বড় টব, অনেক বেশি বড় টব ব্যবহার করি না আমার বাগানে, কারণ বড় টব এদিক ওদিক সরানো অনেক বেশি সমস্যা হয়ে যায় বা অনেক রকমের সমস্যা দেখতে পাই আমি বড় টবের ক্ষেত্রে। তো যার জন্য আমি 10 ইঞ্চি, 8 ইঞ্চি, 12 ইঞ্চি টব নিই। শেকড়গুলোকে কাটার জন্য এরকম টুলস আপনাদেরও দরকার হবে, তো নিয়ে নেবেন, অনলাইনও পাওয়া যায় বা অফলাইন যেখানেও নিচ্ছেন। আর শেকড় কাটার জন্য বড় গাছের ক্ষেত্রে আমি 40% শেকড় রাখি আর 60% শেকড় কেটে বাদ দিয়ে দিই, মানে 3-4 বছরের পুরনো গাছ হলে। আর যদি ছোট গাছ, তো মানে ছোট মানে 2 বছরের গাছ হলে আমি 60% শেকড় রাখি আর 40% শেকড় কেটে বাদ দিয়ে দিই। আর যদি একদমই ছোট গাছ, মানে 1 বছরের গাছ আছে, তাহলে আপনারা কিছুই শেকড় কাটবেন না, কিন্তু আপনারা সোজাসুজি বড় টবে বসিয়ে দেবেন, দেখবেন কোনো রকম সমস্যা হবে না তাহলে। তো আমি এখানে শেকড়গুলোকে কাটাই ছাঁটাই করে দিয়েছি। এবার এই মাটিটা, যে পুরনো মাটি বেরিয়েছে, এটাকে রিচার্জ করব, মানে নিউট্রিশনস দেবো। তার আগে যত শেকড় আছে সেগুলোকে একটু পরিষ্কার করে নিতে হবে, যে পাতাগুলো আছে সেগুলোও পরিষ্কার করে নিতে হবে। একটু সময় বেশি লাগবে, কিন্তু আস্তে আস্তে আপনারা এগুলো করে নেবেন। তারপরে যতটা মাটি ততটা কোকোপিট, ততটাই ভার্মি কম্পোস্ট দেবেন। আমার এখানে প্রচুর কোকোপিট অলরেডি মেশানো থাকে, আমি প্রত্যেক বছর মেশাই বলে কোকোপিট একটু কম মিশিয়েছি আর ভার্মি কম্পোস্ট একটু কম আছে তাই। আর এখানে আমি প্রায় 200 গ্রাম মতো নিমখোল আর 100 গ্রাম মতো শিংকুচি, 100 গ্রাম হাড়ের গুঁড়ো, 100 গ্রাম সর্ষের খোল মিশিয়ে দিচ্ছি, যেহেতু 4টে টবের জন্য এখানে মাটি তৈরি হবে। 2.5 চামচ মতো আমি এখানে ফাঙ্গিসাইড পাউডার দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নেবেন। আর এর পরের যে ভিডিওটা প্রতিস্থাপনের, ওটা কাল দেখাবো, কারণ শর্টস ভিডিওতে এত দেখানো সম্ভব না। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ।